আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের জনগণের সেবা করতেছেন আমাদের প্রাণপ্রিয় বদরুল আলম শিপু ভাই। উনি শুনতে পারলেন গত 2 দিন যাবৎ এখানে অনেক ট্রাক, বাস, অ্যাম্বুলেন্স আটকে রয়েছে, ফেরি পারাপার বন্ধ, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ফেরি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। 2 দিন যাবৎ চলছে এখানে ফেরি পারাপার বন্ধ। অত্যন্ত কষ্ট করতেছে গাড়ির ড্রাইভার, হেল্পার সবাই। উনি শুনতে পারলেন 2 দিন যাবৎ ওনাদের খাওয়া নাই, দাওয়া নাই, অনেক কষ্টে আছেন। উনি বৃষ্টি থামার পর আমাদেরকে নিয়ে আসছেন সকল গাড়িকে উদ্ধার করার জন্য। এই দেখেন কি অবস্থার মধ্যে আছে মানুষ, কত কষ্ট করছে। ইস, দেখছেন সিএনজি ট্রাক কত কষ্টে আছেন উনি, কত সুন্দর করে উনি গাড়িগুলি পার করে। এই দেখেন গাড়ি এখানে সব উঠাই আছেন। আজকে 2 দিন যাবৎ ড্রাইভার হেল্পারদের খাওয়া নাই, গোসল নাই, বাথরুম নাই, কি অবস্থার মধ্যে কষ্ট করতেছেন। এরই নাম মানব সেবা, সবার আগে মানব সেবা। আল্লাহর রহমতে বৃষ্টি থামছে, উনিও ওনার নিজ উদ্যোগে ফেরি নিয়ে আসছেন ওনাদেরকে উদ্ধার করার জন্য। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। Bajitpur নিকলির কান্ডারি পলিটেকনিক কলেজের সাবেক জিএস, উনি মানব সেবা সবার আগে, ওনার চিন্তা চেতনা মানব সেবা সবার আগে। এই দেখেন উঠাচ্ছে, এই দেখেন, এই দেখেন শিপু ভাই নিজ হাতে নিজে সবাইকে নিয়ে, এই লোকজন নিয়ে শিপু ভাই আসছে গাড়িকে উদ্ধার করার জন্য। ইস, আহারে, ইঞ্জিন চলছে না, ইঞ্জিন বসে গেছে, সেই পানিতে ইঞ্জিন বসে গেছে। কি কষ্ট করতেছে মানুষ। এখানে কোনো দোকান পাটও নাই, দুদিন যাবৎ না খেয়ে আছে সবাই, কত কষ্ট দেখছে।
এই কতগুলো গাড়ি। শুনতে পারছিল যে গত 2 দিন যাবত ফেরির মধ্যে আটকা। এই যে আরো সিএনজিগুলি আটকে আছে, কিভাবে আসবে দেখেন। ইস। আরো কত গাড়ি, অনেক সিএনজি আছে। লোকজন নিয়ে উনি আসছেন সকল গাড়ি উদ্ধারের জন্য। এই দেখেন, আরো অনেক সিএনজি বাকি আছে। দেখছেন? ইস, কি অবস্থা!
4 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 3 মিনিট, 4 মিনিট।